সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my Facebook page and YouTube channel. আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিতে যাচ্ছি। এর আগের ক্লাসে আমরা বর্গ নির্ণয় করার সূত্রগুলো, সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো আলাদা করেছিলাম। আজকে আমরা ঘন নির্ণয় করার সূত্রগুলো এবং অনুসিদ্ধান্তগুলো আলাদা করে শিখবো যে কোনগুলো অনুসিদ্ধান্ত সূত্র এবং কোনগুলো সূত্র, এগুলো ঘন নির্ণয় করার ক্ষেত্রে। তাহলে আমরা এখানে বোর্ডে দেখতে পাচ্ছি যে ঘন নির্ণয় করার সূত্র বলি, অর্থাৎ সাবজেক্টটা গণিতের অংশ। তাহলে সূত্র, সূত্রগুলো হচ্ছে এখানে চারটা সূত্র এবং সাতটা অনুসিদ্ধান্ত বিদ্যমান। এই চারটা সূত্র এবং চারটা অনুসিদ্ধান্ত সূত্রের মাঝে আমাদের ঘন বের করার যে সূত্রগুলো আছে, ঘন নির্ণয় করা, এগুলো আমরা সমাধান করে থাকি। তাহলে আমাদের এখানে সূত্র এক, A plus B all cube is equal A cube plus three A square B plus three A B square plus B cube. এরপর হচ্ছে দুই number, A minus B all cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এরপর হচ্ছে তিন number, A cube plus B cube সমান A plus B all cube minus three A B into A plus B. এরপর চার নাম্বার সূত্র হচ্ছে A cube minus B cube is equal to A minus B all cube plus three A B into A minus B. এরপর এগুলো এই চারটা হলো আমাদের সূত্র, অর্থাৎ সূত্রের ক্ষেত্রে যেগুলো ব্যবহার হয়। এরপর আমরা ব্যবহার করবো হলো অনুসিদ্ধান্ত সূত্রগুলো কিভাবে ব্যবহৃত হয়ে থাকে। অনুসিদ্ধান্ত সূত্র এক number, A plus B all cube সমান A cube plus B cube plus three A B into A plus B. এরপর অনুসিদ্ধান্ত দুই নাম্বার হচ্ছে যে A minus B all cube সমান A cube minus B cube minus three A B into A minus B. এরপর হচ্ছে তিন নম্বর অনুসিদ্ধান্ত হলো A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. এরপর হচ্ছে চার number, A cube minus B cube is equal to A minus B into A square plus A B plus B square. অর্থাৎ এগুলো হচ্ছে সূত্র, এগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। আশা করি আপনারা সকলেই এই সহজ যে নিয়মটা, এই নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। তো ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।